Chicken and rice challenge. তো এই চ্যালেঞ্জটা এখন আমরা শুরু করতে চলেছি। এই চ্যালেঞ্জে পানিশমেন্টও থাকবে, যে হেরে যাবে তার জন্য আর একটা পানিশমেন্ট, আর যে জিতে যাবে তার জন্য আর একটা সারপ্রাইজ আছে। তো চলো আমরা এখন শুরু করি।
দারুণ হয়েছে,
দারুণ,
যেটাকে সেই লেভেলের বলে সেই লেভেল হয়েছে।
তো হেরে গেছে, আমার হাতটা ধুয়ে নিয়েছে ও
লঙ্কা।
তো হেরে গেছে বলে
না।
ওকে একটু মানে দুঃখ থেকে বাঁচানোর জন্য একটু ওর বোটাটা ছাড়িয়ে দিলাম। এবার ও খাবে। আর এটা হলো আমার গিফট, কক র্যাকেট খেতে হবে, পুরোটা খা।